আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি আর সবজি দিয়ে ভীষণ সুস্বাদু একটা মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, মেহমান আসলে ঝটপট মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, বড় সাইজের পাউরুটি। এখন আমি একটা কাটার দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো আমি এইরকম করে কেটে নিব। আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। সবগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ভিতরে পুরো রেডি করব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে এখানে আমি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। যে কোনো সবজি অ্যাড করতে পারবেন, হাতের কাছে যে সবজি থাকবে সেটাই দিয়ে নেবেন। এখানে হাফ কাপ গাজর কুচি আর ক্যাপসিকাম একটার অর্ধেক দিয়ে দিলাম। তারপরে লবণ স্বাদ মতো আর হলুদের গুঁড়া সামান্য, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি ঢেকে রেখে দিব চুলার আঁচ লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন এক সাইড করে নিব। করে এখানে আমি দুইটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে সবগুলো একসাথে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। হয়ে গেছে, ভিতরে পুরো একদম রেডি। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ আর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ব্যাটারটা ফেটে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা করে পাউরুটি নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে একটু সমস্ত পাউরুটি লাগিয়ে নিলাম। তারপরে ভিতরে পুর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আর একটা উপরে দিয়ে একটু চেপে দিব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলোতে আমি টমেটো সস লাগিয়ে তারপরে ভিতরে পুর দিয়ে নিচ্ছি।
সবগুলোতে আমি ভিতর পুর দিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে পাউরুটি আমি ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়, খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই মজার হয়। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। খুবই মুসমুসে মুখরোচক একটা নাস্তার আইটেম। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটোর সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর সবজি দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা। দেখুন কতটা মুসমুসে হয়েছে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন আর বিকেলে চায়ের সাথে খেতেও ভালো লাগবে। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।